কি পরিমাণ ব্যান হয়। তারপর হচ্ছে যে আপনি চাইলে এভাবে মোচড়াতে পারবেন, সমস্যা নাই। এছাড়াও আরো দেখতে এমন হবে, দেখতে পাচ্ছেন গ্রিপটা, এটার লুকটা হবে এমন, আর স্পাইক গুলো হবে দেখতে এমন। এটা প্রাইস পড়বে আমাদের কাছে 4000 টাকা। এইটা হচ্ছে পেরিটর, এটাও কিন্তু এটার লুকটা দেখলে আপনার মনে হবে যেটা একটি 2500 3000 এরকম দামের একটি বুট। এটা আসলে 2500 3000 দামের না, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এই দেখেন এখানে কিন্তু এইডার্স লেখা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আমার হাতে যে বুটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইডার্স এর F15 এর 100% অরিজিনাল মাস্টার গ্রেডের, আর এইডার্স এর F15 এর হচ্ছে কপি বুট। তো আগে সর্বপ্রথমে 100% অরিজিনাল মাস্টার গ্রেড বুটগুলো যেটি থাকবে সেগুলো একটু কথা বলি। মাস্টার গ্রেড বুটের মধ্যে কিন্তু F15 এর ভিতরে দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা হচ্ছে যে একটি কোয়ালিটি আর একটি কোয়ালিটি, দুটোটা কিন্তু মাস্টার গ্রেডের বুট। তো দামি যেটা এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে হবে এমন। এটা গ্রিপটা দেখেন, গ্রিপটা হচ্ছে দেখতে এমন হবে, দেখতে পাচ্ছেন গ্রিপটা, এটার লুকটা হবে এমন, আর স্পাইক গুলো হবে দেখতে এমন।